Wander with Moon and Mamoni চ্যানেলে স্বাগত, নমস্কার। অনেকদিন পরে ব্লগে এলাম, সময় পাচ্ছিলাম না একদম, বাড়িতে বউটা নেই তো একদম সময় পাইনি করার। তা আজ একটু সময় আছে, আজকে রবিবার, বাড়িতে সবাই আছে, একটু হাতে সময় পেয়েছি, তাই আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করি যা যা করব। এখন একটু আমার হাজব্যান্ডের সঙ্গে বেরোচ্ছি, ওনার কিছু কেনাকাটা আছে, চলুন যাই দেখি কি কেনাকাটা করে, আজকে আপনাদের দেখাই। এখন আমি একটা ফোন নিয়ে গিয়েছে আর ফোনটা নিয়ে গেছে।
এবার চাবি লাগানো থাকতে হবে।
ছেলে বাড়িতে থাকলো, আমি এখন বেরোচ্ছি, টাটা। আমাদের পাড়ায় এখন গণেশ পুজো, তার জন্য প্রস্তুতি চলছে।
এগুলো কি রেট আছে?
খুব সুন্দর সুন্দর টাইটাসের সেন্ট পাওয়া যাচ্ছে, দেখতে পারেন আপনারা সবাই।
এইটার সঙ্গে এটা সেট, এটা পাঁচশো
খুব সুন্দর সুন্দর লেডিস জুতো আছে এখানে, দেখি একটা যদি নিতে পারি।
এই চটিগুলো
এটা
এটা
কালার নাকি?
ওইটা যদি হাতেরটা পছন্দ হয় দেখতে পারেন।
করবি না, আমি বলছি শোন, তোর উঠবে না, তোর নষ্ট হবে।
শুক্রবার যদি দেখো, শুক্রবার আমিও জানি শুক্রবার করলে সবার সুবিধা, পায়েলদির বাবা আসবে শুক্রবার বলেছিল, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই, আমাদের সব দিক থেকে ভাবতে হবে।
তোরা আট ডেকসিতে আসবি না, আমি কিন্তু বারবার বলছি।
না না শুক্রবার তো না, বলছে বৃহস্পতিবার করতে।
করে বসে থাকলি তোর বাবা তো ধরা থাকছে, করবি না, তোদের রান্নার জিনিস নষ্ট হবে, খবরদার করবি না।
এবার দেখ ভাই, ভেবে চিন্তে বল, আমার কিছু করার, আমি যখন বলবি তখন হ্যাঁ সমস্যা হয়ে যাবে ওই জায়গাটায়। বৃষ্টিটা বারবার, বৃষ্টিটা বারবার।
আরে বৃষ্টি তো রোজই আছে ছাতা, আজকে একটু হয়নি বৃষ্টি।
আবহাওয়া দপ্তর তাহলে একটু দেখতে হবে একটু।
ও তো বাস্তব কথা, বৃষ্টি আবহাওয়া তো যা বলছে ওর উপর ঠিক নেই, যে কোনো হতেই পারে। এবার দেখো তোমাদের কোনো সুবিধা সেদিন বলো।
শুক্রবার করলে কি হবে তো সব দিক আমার প্রথমে তো আমি একটা
বৃহস্পতিবার
বলা হয়ে গেছে, একদিন পরে এলে কোথাও বলা যাবে।
যা হবে আজ হাতের মধ্যে সবাই আসুক, সবাই কথা বলো।
এবার সবাই চাইতে দেখ, মমি শ্বশুর বাড়ি থেকে আসছে,
অনেক পিছিয়ে যাচ্ছে, অত পিছিয়ে গেলে তখন আনন্দ থাকবে না।
টাইটন রে, মমিটাও তো শ্বশুর বাড়ি থেকে আসছে, বল ওরা চলে যাবে।
ও বারবার
আমি আমি চলে যাব, কেউ থাকছে না।
সব বুঝতে পারছি, কিন্তু আমাদের বিষয়টা তো বুঝতে হবে। পুজোর দিন পুরো উপোস থাকবে, তারপরে এক হাজার লোকের খাওয়া দাওয়া তো আমরা দিতে গিয়ে আমাদের নিজের পেটে কীর্তন হয়ে যাবে। তা কে দেবে? একটা ক্যাটারিং এ কত করে নেয় জানো এক একজন সার্ভ করতে?
আরে সেদিন তো সঙ্গে আমরাও থাকবো, তোর চিন্তা কি আছে?
করে তিন টাকা করে মাথা।
তাহলে মাথা করলে তো
তাহলে সবাই
সবাই আসুক,
আসুক, কথা বলো,
ছেলে পেলে দিতে পারবে না।
সবকিছু ভেবে
মৌ তুই কি বলছিস?
ও মা,
মো না, তুই যে বলছিলিস যে আমার হ্যাঁ বৃহস্পতিবার হলে সুবিধা হয়, তুই বল সেটা বল।
সবাই আসুক, কথা বলো।
সবাই আলোচনা করো তো। ওরাই যে ওরাই যে পরিবেশন করবো তার কোনো কথা নেই।
না টাইটন, শুক্রবারেই তো ছিল।
যাচ্ছি না, আমার সব দিনই সমান শুক্রবার
আগের দিন হয়ে গেলে না ব্যাপারটা।
না, বৃষ্টি গ্যারান্টি তুমি দিতে পারবে না, বৃষ্টি করে হবে ওটা কেউ গ্যারান্টি নেই।
ওরা পরিবেশন
গ্যারান্টি কেউ দিতে পারবে না।
রাজ কি বলছিস বল?
আমি বলছি
বৃষ্টি গ্যারান্টি কেউ দিতে পারবে না, আবহাওয়া দপ্তর বলতে পারবে না। এবার দেখো কোন দিনের সুবিধা হয় সবার সেটা করো, বাদি কথা। দিদির জন্য ব্যাপারটা কিছু তার মধ্যে আমি কিছু রেখে দেবো।
না না, আমি ওইটা
না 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 সেটাও না, তোর দিদি বল, আমি বল, আমি তো দুটোর মধ্যে বেরিয়ে যাবো।
পরিবেশনের জন্য শোন, তোর এই বাড়ি কাকা আছে, আমার নিচেতে এসেছে, এটা আছে, টপ দিতে দিলাম।
আরে আমরাও তো আছি, আমরা আমরা করবো না, তোকে একা একা ছেড়ে দেবো তোদের এই কাজটায়?
আছে অসুবিধা হবে না, সবাই মিলেমিশে দিয়ে
ঠিক আছে, আসুক সবাই, ছেলে পিলে আসুক। পুজো তো আমার একার
বল, এদিকে তাকিয়ে বল, এই ক্যামেরার দিকে তাকিয়ে বল কি বলছিস।
যেটা সত্যি কথা সেটা, পুজো তো আমার টাইটনের একার না, টাকা আমরা দিচ্ছি না, সবাই বড় বড় টাকা দিচ্ছে, সবাই যেটা
এটা আনন্দ আনন্দ।
এবার সবাই চাইছে পরের দিন হোক, যেহেতু
এবার তাহলে সুখদেবদাকে কি বলবো আমি?
কি বলবি বল?
হ্যাঁ, সুখদেবদা পরের দিন হবে, তুমি আগে এই ওপর টাঙিয়ে দিয়ে যাও। সুখদেবদা এমনি গালাগালি দিয়ে যাচ্ছে, এটা না এটা টপটা
টপ টাঙায় বলছে নাকি?
টপ না না টপ না না, আমি তো ওইটাই বলেছি যে সুখদেবদা তুমি বৃহস্পতিবার রাতে এসে আমাকে অন্তত ওই ওপরটুকু মেরে দিয়ে যাও, ছাদটুকু অন্তত এমন করে দাও ফ্ল্যাটের মাথা থেকে কার্নিশ নিয়ে, যাতে জলটা আমার মানে সাময়িক বৃষ্টি হলে সামান্য জলটুকু আটকায়।
ছাদটা
বৃহস্পতিবার দিন একটু সকালে বলবি, রাতেরটা সকালে বলবি।
তুই মনে কর যদি তোর যেভাবে তুই বলছিস বৃষ্টির কথা, তোর প্যান্ডেলও মানবে না, প্যান্ডেলও মানবে না,
সব জায়গা দিয়ে
ওইটা না।
গড়িয়ে যাবে তো।
ওইটা আমি বলছি না, তুমি আমার কথাটা বুঝতে পারছো না। এই দিন আছে হচ্ছে heavy heavy rain, আর ওই দিন আছে হচ্ছে থান্ডার স্টর্ম।
heavy rain আমি
ঠান্ডা স্টর্ম বলেই তো সর্বনাশ।
আরে টাইটন তুই দেখ রোজই কিন্তু বৃষ্টিটা আছে।
সে তো রাস্তা দিয়ে তো জল গড়িয়ে যাবে, তুই ওপর কতটা ওইটুকু রাস্তা কি মানাবি?
টাইটনের মা এখন এসে যোগাযোগ দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে।
আমার একটা কথা, আমার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, দেখো খাবারটা তো পাড়ার লোকের জন্য হচ্ছে, পাড়ার লোকে বলতে কাকিমাদের গ্রুপটা দেখো কি বলে, যেটা বলে সেটা করো, বাকি কথা। খাবারটা তো আমাদের খাওয়ার জন্য হচ্ছে না, আমাদের মেন খাবার গরিব বাচ্চাদের দাও, সেটা আমরা জীবনের সময় দিয়ে আসবো, দিয়ে আসবো, ঠিক আছে।
একত্রিশ তারিখ
তোরা এক তারিখে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ফেল।
এক তারিখ হয় নাকি?
ওই একই দিনে
একইতে বৃহস্পতিবার
খাওয়াটা পাড়ার লোকে পাড়ার সামনে দেখো কোন
বৃহস্পতিবার করে না একটা ছিটে হয়ে যাবি, হয়ে শুক্র শনিবার তোরা আনন্দ করতে পারবি। আর বৃষ্টির জন্য তোরা ভয় করিস না, কবে বৃষ্টি হবে কবে হবে না।
এই শুক্রবারে শুক্রবারে আমরা টাকা দিচ্ছি অর্কেস্ট্রা ইয়ে তাসা তাসা বুক করে আয়গা শুক্রবারে
আমার ঘরে বসে তো খাওয়াতে পারবা।
দিয়ে আমার তাসায় নাচবো শুক্রবারে।
যদি দিয়ে বলছি আমি, যদি বৃষ্টি হয় তখন কি করবে? এখানে যা ঘর আছে এখানে যে কোনো টেবিল বসাবা।
পেলে তো ভালো।
কি তাছাড়া রাস্তা আছে বলো?
আসুক টাটকা মা আসুক, সবাই সাথে কথা বলো,
পেলে তো ভালো, না পেলে তো আরোই খারাপ।
ঠিক আছে, তাহলে আমাদের সবাইকে আবার একবার করে মাইক আজ কালকে কালকেই মাইক দিয়ে টোটো দিয়ে প্রচার করাতে হবে।
সবাইকে আবার বলতে হবে, যা হবে বাদ দিয়ে হবে, আজকে যা হবে ডেটটা আজকে আজকে
লোক সামলাতে পারবি না।
সামলাতে পারবি না টাইটন,
সামলাতে পারবো না আমরা, খাওয়া নষ্ট হবে।
নাহলে খাওয়ানো
হাজার লোকটাকে কত খুঁজে হাজারটা লোক আমরা।
না না হাজারটা
তারপরে তার মধ্যে আবার
না না পুজো যখন হবে তখন বলবি, একটা অ্যানাউন্স করবি যে আমাদের এখানে কালকে।
হাজারটা লোক
না না অ্যালাউন্স করতে হবে না ভাই, শোন মাইকটা দিবি পুজোর দিন দিন অ্যালাউন্স করবি যে সবাই কালকে আসবেন এখানে খাওয়া দাওয়া।
বাবা, ছেলে বাবাই ওদের একটা রাজমিস্ত্রি
হ্যাঁ।
কোন বাবাই?
বাবাইদা।
এবার বাবাই
কি বলছে কি বলছে?
ওই দোকানে গিয়ে বড়।
আমি বললাম যে টাইটনের ঠাকুরমশাই ওই দিন হচ্ছে না, কারণ মার কাছে এসে শুনলাম, মোমো সবার কথা শুনলাম, সবাই বলছে বৃহস্পতিবারটাই ঠিক আছে, ওই জন্য আমি আবার ফোন করলাম, বললাম।
ওরা পারলো দেখো, রাতে ওকে ঠিক করো, আমার সঙ্গে কথা বলি, সবাই কি বলে আবার জানাচ্ছি।
তুমি কখন আসবা?
চাবি আমার কাছে তো।
রাতে রবিবারে ক্লাবে মালপত্র আনতে।
টাইটন খুব চাপে আছে এখন, টাইটন একটু বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে গেলাম।
ও খুব চাপে আমরা রয়েছি গণেশ পুজো নিয়ে। এই যে গণেশ ঠাকুর সব ছেলেপিলেরা এঁকেছে, এই যে গণেশ ঠাকুর, এটা হচ্ছে আমাদের রাজ এঁকেছে। রাজের আঁকা খুব ভালো। রাজ পাঞ্জাবিতেও এঁকে পাঞ্জাবি বিক্রি করে। এই যে রাজ, ও পাঞ্জাবির মধ্যে এগুলো এঁকে খুব সুন্দরভাবে এঁকে পাঞ্জাবি বিক্রি করে রাজ, ওর হাতের কাজ এগুলো সব। ওর ওকে ওকে আপনারা ফেসবুকে দেখতে পারবেন বাবু মশাই বুটিক বলে। বাবু মশাই বুটিকটা আপনারা সবাই সার্চ করবেন, পেয়ে যাবেন। এই যে রাজ, এ এগুলো করে।
আসবে জনা ডাকলে জনা আসবে, আছে তো লোকজন, নেই তো তা না। ওই বাবা এদের বাড়ি বাবাই কি কিছু করবে না?
চাঁদা কাটতে গেলাম, রোড কালেকশন করলাম, ও বাবা, যদি এখন লোকে যদি না দেয়, লোকে যদি না দেয়, হ্যাঁ ওলা করে দাও ঠিক করে।
ষাট টাকা তুলে এনেছো চাঁদা কাটতে গিয়ে।
এই ষাট টাকাও লোকে দিচ্ছে না,
পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
বা চার বাড়ি ঘুরে ষাট টাকা তুলে এনে দিলাম।
যাও মুখে যাও একটু গিয়ে একটু এখানে তো করতে ভালোই লাগে।
জ্যাম আছে, জ্যামুকে বলে দে তোর দুধটাও নিয়ে, তোর জন্য দুধটা নিয়ে নিতে। আবার দুধ আলা এসছে এর মধ্যে দিতে। আবার কোথায় কি করবি ভাই?
রং রং হবে বাসে।
কোথায়? এই অন্ধকারে? আমার ভাইয়ের মাথা এমনি গরম, তারপরে আবার এইসব হচ্ছে, আরো মাথা গরম।
বাবা আবার রং
কোনো নেই আর।
এই কি আলকাতরা?
না না, ব্ল্যাক।
এই অন্ধকারে দেখতে পাবি তোরা? করতে পারবি?
এই আমার গাড়ির চাবি কই রে?
এই অন্ধকারে করতে পারবি টাইটন?
দাদা
তোর ওখানে রাজ আছে, রাজের সঙ্গে কন্টাক্ট করে
কি দেবো?
দুটো বেতের লাঠি তখন থেকে দিয়ে যাচ্ছি।
পারবো না। বাটাম আছে, ওই দেখ বাটাম নিচে।
রুদ্র দে না ভাই,
বাঁশ বাগানে।
বাঁশবাগান থেকে গিয়ে নিয়ে আইবা।
যা না, বাঁশবাগানে তো বলছে রুদ্র যা।
পুজোর জন্য এরা খুবই ব্যস্ত,
প্রচুর ব্যস্ত আমাদের ছেলেপিলেরা সব। কোনটা সেক্রেটারি কই?
বাবা,
এই বাবাই সেক্রেটারি,
বাবাই ক্যাশিয়ার।
ও বাবা, তুই ক্যাশিয়ার? এই যে বাবাই আমাদের ক্যাশিয়ার, কিন্তু ও ক্যাশ বের করছে না, চাও খাওয়াচ্ছে না, মুড়িও খাওয়াচ্ছে না। ক্যাশিয়ার ফোন নিয়ে বস। ওরে বাবা, ওরে বাপ রে,
কি করছিস তুই? হাত দিয়ে করতে বলেছিস।
ও ব্যানার নিয়ে গেছে কেন? ব্যানার না,
টুয়া আবার এই গণেশ পূজা আবার নাচানাচি করবে, তার জন্য আবার লাঠি খুঁজে বেড়াচ্ছে। ওর বান্ধবীদের নিয়ে নাচানাচি করবে, কি অশান্তি এমনি হচ্ছে না। তা আমাদের টুয়ার আবার নাচতে ইচ্ছা করেছে, টুয়া নাচবে বলে সে আবার লাঠি নিয়ে নাচবে। এখন ছেলে পিলে রেগে গেছে, ছেলে পিলে বলছে বাঁশ বাগান থেকে লাঠি নিয়ে আয়গা যা, সবাইকে বলছে আমাকে বেতের লাঠি দে, বেতের লাঠি দে। আলোর দিকে। হ্যাঁ, এবার মৌ বলবে আমাদের পুজোর ব্যাপারে। মৌ সবাইকে নেমন্তন্ন করছে, সবাই আসবেন। মৌ কি বলছে শুনুন।
আমাদের এখানে এবছর আমাদের এখানে এবছর প্রথম পুজো করছি আমরা। তো আমাদের এখানে পুজোটা এখানেই হবে, তা এখানে এখন সব প্রিপারেশন চলছে পুজোটা হওয়ার জন্য। তো কালকেই ঠাকুর নিয়ে চলে আসবে, এখানে নিয়ে এসে গয়নাগাটি পরাবে ঠাকুরের। তো পুজোটা তো বুধবার দিন গণেশ চতুর্দশী উপলক্ষে হবে। আর
বৃহস্পতিবার দিন খাওয়া দাওয়া
দিনটা আমাদের এখানে প্রসাদ বিতরণী পর্বটা হবে। তো আপনারা সবাই আসবেন, প্রসাদ নেবেন আর আনন্দ করবেন, আনন্দ উপভোগ করবেন। আমাদের সবার এই পাড়া, গোটা পাড়া নিয়ে আমরা এই পুজোটা করছি। তো এইটুকুই, আর আসবেন সবাই,
আমাদের ঠাকুর দেখবেন, যখন যখন
ঠাকুর দেখবেন কেমন পুজোটা হচ্ছে আমাদেরকে জানাবেন, পুজোটা কেমন করলাম।
না, আপনাদেরকেও সবসময় আমরা পুজোটা আপডেট দেবো আপনাদের।
এখানে যা যা হবে তা সবই আপনাদেরকে দেখাবো। আমাদের সেক্রেটারি
কিছু বলো না, এই যে আমাদের সেক্রেটারি। না না, এদিকে আমি বাবাইকে তুলছি, বাবাই রাত সব খেলা করছে এখন।
আমায় ভাসাইলি
দেখে শোনো, ইয়ে সবাই রং করছে, রং করতে ব্যস্ত। হুম হুম Wander with Moon and Mamoni.
সাধারণ ছেলে না,
হ্যাঁ, সাবস্ক্রাইবার কটা হয়েছে কি জানি, সবে তো শুরু করেছি।
ওখানে চলে যা। মেরে ধরে নিয়ে
হ্যাঁ, সিলভার
প্লে বাটন আছে নাকি তোমার? ইউটিউব থেকে দিয়েছে?
না, তা তো আমি বলতে পারবো না, তোকে আমি দিচ্ছি। তুই দেখেছিস আমাদেরটা? দেখেছিস আমাদেরটা? সবাই মন দিয়ে কাজ করছে গণেশ পুজোর নিয়ে। ওরে টাইটন লাল করছিস কেন? এটা টাইটন, টাইটন
ভালো গান, চার জায়গায় গান চালা ভাই।
এ শোনু, দেখেছিস?
স্পিকারটা ইয়ে করে, স্পিকারটা ইয়ে কর। এ বা ইয়ে উদয় স্পিকারটা ছাড়।
পার্বতীর কোলে গণেশ, এটা শুধু গণেশ, ওটা শুধু গণেশ। ভিতরে আছে
এ ওই গণেশটা কই যেটা বাবার কোলে, ওটা বের করে একটু।
ভিতরে ভিতরে ও রাগ করেছে, ওই গণেশটা রাগ করেছে।
বের।
এই পিপি এসছে, এই পিপি এসছে।
এ কাজ কর, কাজ কর, এ কাজ কর, এদিকে আয়।
এ জন্মদিনের শিওর তো? কালকে কালকে
এ মোটাটা কি বলছে, কি বলছিলিস রে?
এ বলছি ইয়ে কই, এ ইয়েটা কানেক্ট কর না, স্পিকারটা ছাড় না।
খেয়েছি তো।
হ্যাঁ
খেয়ে দিয়েছি। এ ঘুম পেয়েছে তো, বাড়ি যা।
এ বাবা খেয়ে এসছিস?
বাবাই টিকলু কেকটা কাট।
এ বাবাই খেয়ে এসছিস?
টিকলু কেকটা কাট, খাবো তো।
এ বাবা তো ঘুম পাচ্ছে না।
আমাদের গণেশ পুজোর প্রস্তুতি চলছে, দেখছেন তর্ক বিতর্ক নিয়ে অনেক ভাবে এগিয়ে যাচ্ছে। এইভাবে চলবে, প্রত্যেক দিনে যা যা হবে আপনাদের দেখাবো। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন। ভালো থাকবেনটা হয়নি।
বাবাই। এবার গেরুয়া।